সারাদিন ঝমঝম টাপুর টুপুর পড়ার পরেও একদল মুক্তোর দানার মতো যেন দল বেঁধে আমার গাছের ডালে দোল খাচ্ছে। আরেক দল যখন দুপুরবেলা টুপ করে একে ছুঁয়ে যাবে, এ তখন লুটুপুটি খাবে মাটিতে। নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। এবার তাহলে যাই রান্নাঘরে। বৃষ্টির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে বাঙালির এই ইলিশ মাছ। স্বাদে গন্ধে অতুলনীয় হলেও কোলেস্টেরল কিন্তু হাই। যাদের ব্লাড প্রেশার রয়েছে, কোলেস্টেরল রয়েছে, তারা একটু অ্যাভয়েড করাটাই ভালো। দুটো মাঝারি সাইজের ইলিশ আমি কেটে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রাখলাম। এখন আর ওই আগের মতো ইলিশ মাছের তেল, স্বাদ, গন্ধ খুব একটা বোধহয় আসে না, কিন্তু বিশ্বাস করুন, এই ইলিশগুলোই কিন্তু আমি সেই তেল, সেই গন্ধ, স্বাদ দুটোই পেয়েছি। ইলিশ মাছ যদিও আমার খুব একটা পছন্দ নয়, আর এই পছন্দ নয় এরকম মানুষ পাওয়াটাই খুব মুশকিল, কিন্তু তবুও এই ইলিশ মাছ ভাজা, একটি কাঁচা লঙ্কা, গরম ভাত আর এই মাছ ভাজা একটুখানি তেল উপরে ছড়িয়ে দিয়ে এটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। ওই ইলিশ মাছ তিনবেলা খাওয়ার জন্য হলে আমি একবেলা খেতেই পছন্দ করি। যেমনি কাটা তেমনি গন্ধটা খুব একটা আমার প্রিয় নয়। আর এই ইলিশ মাছ ভাজতে গিয়েই সেই ছোটোবেলায় যেমন মা বাটি ভর্তি তেল ঢেলে রাখতো, আমিও তাই একটুখানি তেল ঢেলে রাখলাম। আর এই গরম ভাতে ওই যে দু পিস মাছ ভাজা, একটুখানি মাছের তেল আর ওই একটি কাঁচা লঙ্কা, খেয়ে দেখবেন অমৃত। যারা পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। ইলিশ মাছ ভাবছে আমি শুধু গরম ভাতেই কেন খাবো? খিচুড়ি বলল, আহা মরি মরি, আমি বা বাদ যাবো কেন? কি গো কাকাবাবু, খিচুড়ির সাথে একটু ইলিশ মাছ হবে নাকি? বয়স তো হয়েছে, দাঁত দুটো নড়বড়ে, এখন আর ওই গরম ভাতে ইলিশ মাছ খেতে খুব একটা বোধহয় ভালো লাগে না। তাই একটু নরম খিচুড়ি আর এক পিস মাছ ভাজা হলেই হবে, তাই না? খেয়ে দেখুন, বাইরে ঝমঝম বৃষ্টি আর এদিকে গরম গরম খিচুড়ি। পান্তা বলে, আমি বা থাকবো কেন ক্ষান্ত, আমার সাথে কেন নয় একটি ইলিশ মাছ জানতো? একটু গরম ভাতে জল ঢেলে আগের দিন রেখে দিলে পান্তা ভাতটি তৈরি হয়ে যায়। আর তার সাথে একটি গরম মাছ ভাজা, একটি কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভালো করে ডলে, যেমনি সুন্দর পান্তা ভাতের গন্ধ আর তেমনি ইলিশ মাছ।
ঠাকুমা ভাবে, আ হা হা হা, সারাদিন কাজের পরে এই পান্তা ভাত আর ইলিশ মাছ খেতে যেন অমৃত লাগে। তো কেমন লাগলো আমার এই আজকের ব্লগটি? আপনারা কোনটা খেতে পছন্দ করেন, গরম ভাতে ইলিশ মাছ, খিচুড়িতে ইলিশ মাছ, নাকি পান্তা ভাতে ইলিশ মাছ? অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ।